রাজশাহীর বাগমারা পুলিশ অ্যাসল্ট করতে আসামি ছিনিয়ে গণপিটুনি দিয়ে চাঞ্চল্যকর হত্যার পলাতক আসামি সাগরকে গ্রেফতার করেছে র‍্যাব-৫। আব্দুল আল মুক্তাদির বাঁধন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী বিভাগ। র‍্যাব প্রতিষ্ঠার সময় থেকে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে সব ধরনের অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। সন্ত্রাসী, সংঘবদ্ধ অপরাধী, মাদক, অস্ত্র ছিনতাইকারী এবং সার্বিক আইন শৃঙ্খলা বিনষ্টকারীদের বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় ১৮ নভেম্বর ২০২৫ তারিখ রাত্রি ২টা ১০ ঘটিকায় নওগাঁ জেলার আত্রাই থানাধীন গোয়ালবাড়ি নামক এলাকায় অভিযান পরিচালনা করে একাধিক পুলিশ অ্যাসল্ট করতে ও হত্যাকারী আসামি ছিনিয়ে গণপিটুনিতে চাঞ্চল্যকর স্ক্রুলেস হত্যা মামলার তদন্তে সন্দিগ্ধ প্রধান পলাতক আসামি মোহাম্মদ সাগর পরামানিক, পিতা নূর মোহাম্মদ পরামানিক এবং গোয়ালবাড়ি থানা, আত্রাই, জেলা নওগাঁকে গ্রেফতার করে। ঘটনা সূত্রে জানা যায়, গত ৪ এপ্রিল ২০২৫ তারিখে বাগমারা থানাধীন রনসিবাড়ি গ্রামস্থ এলাকার পূর্ব শত্রুতার জেরের কথা কাটাকাটির এক পর্যায়ে নিহত ভিকটিম রাজ্জাক পরামানিককে ধারালো ছুরি দিয়ে বুকের বাঁ পাশে এলোপাথাড়ি জখম করে এবং হত্যা করে আসামি আমিনুল ইসলাম ওরফে আমিনুর। এরই পরে হত্যাকারী আমিরুলকে স্থায়ীভাবে জনগণ ধাওয়া করে আটক করে রাখে। উক্ত সংবাদের প্রেক্ষিতে বাগমারা থানা পুলিশের একটি স্কট উক্ত আসামিকে হেফাজত গ্রহণ করে থানায় নিয়ে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করলে অজ্ঞাতনামা ১,০০০ থেকে ১,২০০ জন আসামিদের হাতে লাঠি ও ইটসহ উত্তেজিত অবস্থায় দেখতে পায়। পরবর্তীতে বেআইনি জনতায় দলবদ্ধ হয়ে উক্ত জনতা পুলিশের ওপর অ্যাসল্ট করত, সরকারি কাজে বাধা প্রদান করে এবং পুলিশ সদস্যদের লাঠি ও ইট দ্বারা আঘাত করে জখম করে এবং হত্যাকারী আসামিকে পুলিশ হেফাজতে থেকে ছিনিয়ে নেয়। পরে আনুমানিক ১৯:০৯ ঘটিকার সময় উক্ত জনতা রাজ্জাকের হত্যাকারী আসামি আমিরুলকে পরিকল্পিতভাবে লাঠি ও ইট দিয়ে এলোপাথাড়ি মারপিট করে তার মাথায় গুরুতর আঘাত করে হত্যা করে ঘটনাস্থলে হতে দ্রুত চলে যায়। উক্ত নারকীয় ঘটনা ও দুটি হত্যাকাণ্ড এলাকার ব্যাপক চাঞ্চল্য ও ভীতির সৃষ্টি করে। মর্মান্তিক এই ঘটনাটি দেশব্যাপী প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়াতে ব্যাপক সাড়া ফেলে। পরে বাগমারা থানায় পুলিশ বাদী হয়ে একটি অজ্ঞাত হত্যা মামলা দায়ের করে। এরপর উক্ত ঘটনায় সম্পৃক্ত আসামিগণ দেশের বিভিন্ন প্রান্তে নিজেদেরকে আত্মগোপন করে রাখে। আসামিদের গ্রেফতারের জন্য অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি র‍্যাব ছায়া তদন্ত শুরু করে এবং গোয়েন্দা নজরবন্দি বৃদ্ধি করে। আসামিদের গ্রেফতারে র‍্যাব-৫ সিপিএসসির একটি চৌকস অভিযানিক দল এবং র‍্যাব সদর দপ্তর গোয়েন্দা শাখার সহায়তায় নিয়মিত আসামির প্রতি গতিবিধি অনুসরণ ও বিশ্লেষণ করে। এরই ধারাবাহিকতায় র‍্যাব-৫ সিপিএসসি রাজশাহীর একটি অভিযানিক দল ইতিমধ্যে বিভিন্ন জায়গায় পৃথক অভিযান পরিচালনা করে সাতজনকে গ্রেফতার করতে সক্ষম হয় এবং অপর আসামিদের গ্রেফতারে গোয়েন্দা নজরবন্দি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় ১৮ নভেম্বর ২০২৫ রাত্রি আনুমানিক ২টা ১০ ঘটিকার সময় র‍্যাব-৫ সিপিএসসি রাজশাহী ক্যাম্পের একটি অভিযানিক দল নওগাঁ জেলার আত্রাই থানাধীন গোয়ালবাড়ি নামক এলাকায় অভিযান পরিচালনা করে উক্ত হত্যাকাণ্ডের অন্যতম পলাতক আসামি মোহাম্মদ সাগর পরামানিক ৩৩ বছর বয়সে গ্রেফতার করতে সক্ষম হয়। উক্ত ঘটনার সাথে জড়িত পলাতক অন্যান্য আসামিদের গ্রেফতারে র‍্যাব গোয়েন্দা নজরবন্দি চালাতে থাকবেন। উক্ত আসামিকে রাজশাহী জেলার বাগমারা থানায় হস্তান্তর করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন প্রেস ও ইলেকট্রিক মিডিয়া সংবাদ।